29 ধান কি দাম করছে? কম করছে নাকি?
হ্যাঁ, 60 টাকা করছে,
কত করছে? 1600 না 1500?
1560।
1560 টাকা। তা তো কমই দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ,
তারপর কত কইছে?
দেওয়াই হলো।
1660, 1650। ব্যাপারটা হচ্ছে অনেকেই বলছে যে ইন্ডিয়া থেকে চাউল আসতে পারে বা আসতেছে, এরকম একটা সন্দেহ দেখাচ্ছে হয়তো, এই জন্য হয়তো কিছুটা হতে পারে, আমি জানি না, হতে পারে।
ওই হুজুগে।
তারপর দেখি একটু গোটা হাট দেখলে বুঝবো নি কি অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি চলে আসছি অলরেডি আজকে 17ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার, সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এখন দেখতে পাচ্ছি অনেক ধান চলে আসছে প্রায়, কিন্তু ধানের যে কেনার যে একটা চাহিদা ওইটা এখন স্টার্ট হয় নাই, অথবা ব্যাপারী বা ব্যবসায়িক তারা এখনও কেনা স্টার্ট করে নাই। তবে কিছুক্ষণের মধ্যেই কেনা শুরু করবে। তো প্রথমে একটা আমি 29 ধান দেখালাম, এটা 1550 বা 1560 বলতেছে। তা অবাক করা কাণ্ড যে অনেকটাই কম বলতেছে ধান। তো দেখা যাক, আর ধান যখন বেচা কেনা শুরু হয়ে যাবে তখনই দেখব কি অবস্থা ধানের হবে। সালামু আলাইকুম ভাই, ধান কিনতেছেন নাকি এখনো?
ও ধান আসতেছে তো বগলা টুকটাক করে।
ও, তারপরে কিনবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে ধান একের পর এক আসতেছে, আর ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, বলছি একটু পরেই কেনা শুরু করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে ধানগুলা চলে আসতেছে, আস্তে আস্তে আরও আসবে আশা করা যায়। তো দেখি কি দামটা যাচ্ছে। এক মুরব্বী তো অলরেডি বলছে ধানের দাম নাই।
150 টাকা করে কমেছে মোটামুটি, 150 টাকা কমেছে দুই হাটে, দুই হাটে 150 টাকা কম।
কত? 150 টাকা করে কমছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বললো নাকি মানুষ
কে রে বা, আপনি পান বেচেন আর ধানের খবর কি করে রাখলেন?
ধান হাটা যে পানের দোকান, ধান হাটা যে
ধানের হাটের পানের দোকান
ও, ধান বেচা কেনা শুরু হলো, আপনি করছেন কমছে কমছে,
পানের দোকান
কেন বলে? হ্যাঁ, হাটে দিল ধরো 70 টাকা ছিল 1600, সেই ধান বেচা হয়তো 30 টাকা করিয়ে, 1630 টাকা,
20 টাকা করে।
মানে 40-50 টাকা কমেছিল।
20 টাকা। হ্যাঁ, আর তারা কিনতেইছে না, না কেউ না, সব বকর করে হাত দিয়ে আসে।
ও, কিনতেইছে না না?
দেখো
তো বোকামে দাম কম হাটে কিনে।
আচ্ছা ঠিক। আঙ্কেল পান বিক্রি করে এই ধানের বাজার জন্য ধান সম্পর্কে তেনার একটু অবগত আছে।
আমি দিকে তো করছি।
তো দেখি সরাসরি কৃষকের কাছে যাবো আমরা। এটা কি 29 নাকি? এটা কি দাম বলছেন আজকে?
মানে 16-র নিচে কইছি।
16-র নিচে। 29 না এটা?
হ্যাঁ
মানে 29 হলেই 16.5 হয়ে যায়, আর 29 এখন মানে 16-র নিচে
হ্যাঁ, ওই 1600 মতো যেতে পারে ভালো না আজকে,
ভালোটা যেতে পারে। এটা কিরকম যাবে নি?
এখন নিতেই পারে
নিতেই পারে না। আচ্ছা দেখেন আপনি কত ঠিক দিয়েছেন?
চাহিদার উপর।
আমি কিছু কই নাই ভাই।
ও, এখনো কিছু বলে নাই না? আচ্ছা আচ্ছা, দেখেন।
তবে প্রিয় দর্শক, যেটা অনুধাবন করা যাচ্ছে, বাজারটা একটু ঢিল মনে হচ্ছে। তাছাড়া যদি টান থাকতো তাহলে এতক্ষণ ব্যাপারীরা টানাটানি শুরু করতো কৃষকের সাথে, কিন্তু লক্ষ্যটা একটু খারাপই দেখতে পাচ্ছি। তো তারপরেও দেখি কি অবস্থা যায়। এই যে আমাদের যারা ওয়ার্কার ভাই বা শ্রমিক, তারা দাঁড়িয়ে আছে বেচাকেনা না থাকার কারণেই। এই ধান নিয়ে, কি ধান নিয়ে আসছেন?
এই 29।
দাম টাম বলছে?
দাম তো কয় না, না এ শালার বাঙালি আলকাতরা খাইলে বেশি খাজে,
দাম বলে না। হঠাৎ করে এই অবস্থা হওয়ার কারণ কি? যখন যেটা চলে তখন চলেই, চলে না তো চলেই না।
চলেই চলেই না।
চালের দাম কমতেছে না,
না ধান নিচ্ছে না আর চালের দাম কমে না কি জন্যে?
না, চাইলের দাম কমে না কে? গরিব মানুষকে বাঁচায় রাখবি নাকি মাইরে ফেলানোর ব্যবস্থা করবি?
কি যে হবে ভাই আল্লাহ জানে।
কমে না।
প্রিয় দর্শক, অনেকেই বলছে যে ধানের দাম কমছে কিন্তু চাউলের দাম কমে না। আসলে এক একজন এক এক বক্তব্য। আসছেন ভাই? ভাই দাম টাম বলছে? এখনো বলে নাই না? আচ্ছা একটু ওয়েট করেন না, এই জন্যই তো কোনো দাম দামি নাই। তাছাড়া রাস্তার ধরে টানাটানি করতো, কথা বলার সময় থাকতো না। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যতগুলা কৃষক ধান নিয়ে আসছে, আসলে তাদের সাথে কথা বলার সুযোগ পেতাম না, কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি অন্যরকম একটা চিত্র দেখতে পাচ্ছি, মানে অভাবনীয় একটা ব্যাপার যে এখন পর্যন্ত ধানের দাম বলতেছে না। তা না, তাছাড়া অনেক যথেষ্ট সময় হয়ে গেছে, ব্যাপারের এখন ধান কেনা শুরু করে নাই, তো কখন করবে সেটাই একটা ব্যাপার। একটা মাত্র ধান দেখিয়েছি আপনাদের, রাস্তার এই জায়গা ধান কেনা বেচা স্টার্ট হয়, কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারেই ফাঁকা। মনে হয় তো ভালো না। সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন?
ধান।
ধান তো এখানে দাঁড়ায় কে?
ও ওই ব্যাপারী তো ব্যাপারী গুলো আসি
ও কি ধান নিয়ে আসছেন?
29।
অন্তরে রেগুলার এই ব্যাপারীর কাছে দেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাম বলছে কি?
না কি বলেন এখনো।
ও এখনো বলে, দেখি কথা বলে দেখি। কোনো দামাদামি নাই, আমি অবাক হয়ে যাচ্ছি। অনেকেই বলতেছে ইন্ডিয়া থেকে কিছু ধান চাউল আসার সম্ভাবনা, এটা বলতেছে, কিন্তু ভাই শিওর না। আমি একটা নিউজে দেখলাম, ATN না দেখে একটা নিউজে দেখেছিলাম, সেই অনুযায়ী বললাম। কথাটা সত্য নাও হতে পারে, মনে নাই। তারপরে আমি যেটা জানলাম, যেটা জেনেছি সেটাই আমি বললাম, বাকিটা আল্লাহ জানে।
আমি বলি কোনো আমি খেয়াল করেন আমি কোন তিলে আইব তোমার এই
কি ধান, কি ধান, কি ধান বললেন? 29 কত বলছেন?
1630।
1630। প্রিয় দর্শক মাশাআল্লাহ, এই যে 29, তিনি প্রথমে দাম বললো 1630 টাকা বললো। আপনি কত বলছেন? আপনি কত বললেন?
না, আমি লিয়াই
1700 হলে দিব না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
20 টাকা দিলে হবে নি?
কি ধান, কি এটা কি ধান?
29।
29। 1620 বা 30 টাকা বললো,
1620 টাকা দাম।
বিক্রি হয়ে গেল। দেখা যাক কত বিক্রি হলো। এ ভাই কি ধান বিক্রি হলো? কি ধান বিক্রি হলো?
ধান হলো হচ্ছে একই ধান তোর।
স্বর্ণমাছ কত হলো ভাই?
1470।
1470। প্রিয় দর্শক, স্বর্ণাবাস 1470 টাকা বিক্রি হলো এই মাত্রই। এখন ধানের কি ভবিষ্যৎ হবে বা চাউলের, সেটাই দেখার ব্যাপার। তো মনে হচ্ছে না তো বাজারটা ভালো, আমার মনে হয়, যেটা লক্ষ্য করতে পারতেছি।
আগে হাটে গেছিল 70।
29, এই যে 1600 বলতেছে।
না কাকা, ও দাম দেন না, কথা বলি না।
ব্যাপারী সাহেব জিরো দেওয়া যায় দেন, কষ্ট করে নিয়ে আসতে দেন।
আচ্ছা 10 টাকা দিন দাও।
একবারও 20 টাকায় দেন।
না 10 টাকা দিন, আর 1600 কেনা লাগবে।
এই তাহলে হয়ে গেছে।
বাকি থেকে 20 টাকা।
ওটা বাকি জানো বিষ, বারে বুদ্ধিও তো
হ্যাঁ,
তাহলে আঙ্কেল আমি তাহলে দেখি দুই একটা দেখি তাহলে।
মাশাল্লাহ আছে।
দেখা লাগবে না নি।
তাহলে
বেকার বসে আছেন নাকি? যে ভাব দেখতেছি বেচা কেনাও নাই, কাজও নাই। আর ধান আচ্ছা বেচা কেনা কম হলে তো আপনার বেতনও কম না? বেতনও কম হবে না? ও আমার দিন গেলেই টাকা পাবেন। ও তাই না? আচ্ছা আচ্ছা, তত টাকা না। ও বুঝতে। আসলে পণ্যের দাম না থাকলে এই ধরনের শ্রমিকদেরও কষ্ট, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ভাই কত দাম হলো শেষে?
1610 টাকা ভাই।
10-এ। আর 10 টাকা জোর করে ধরলে তো হয়ে গেল না, আমি তো এক ধাক্কা দিয়ে গেছিলামই তো।
ভাই এখন মহাজনরা যে রেটে কিনতেছে সেই রেটে তো বেশি কিনবে না ওরা।
না, তাও টানাটানি করলে তো হয়েই গেল না মনে হয়।
এখন পরিচিত মহাজন এটা।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, যে হাই যে দামাদামির ওই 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 দৃষ্টিটা দেখা যাচ্ছে না বর্তমান সময়। এই সম্পর্ক কত বিক্রি করলেন?
ওই ধান কত দিল?
1935। এই আর 15 টাকা আনাতে পারলেন না, এটা ব্যর্থতা আপনার। আচ্ছা প্রিয় দর্শক, স্বর্ণা 1935 টাকা বিক্রি হলো মার্শাল্লাহ। তো মিনিকেট যদি আসে সেটাও দেখাবো। দেখতেই পাচ্ছেন ধান সময় তত গড়িয়ে যাচ্ছে, ধান অত আসতেছে, বাট বেচা কেনা শেষ হয়ে গেলে এই ভিড়টা লাগতো না, দ্রুত শেষ হয়ে যাইতো। 29 না? কত? 1630 না? আচ্ছা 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 ঠিক আছে। ভাই মিনিকেটের কি অবস্থা? মিনিকেট ধান নাই?
মিনিকেট আমার হাটে নাই দাদা, মিনিকেট বৈশাখে উঠে, এখনো মিনিকেট উঠে না।
ও সোমবারে না দু একটা উঠতেছে।
এখনো 29। সোমবা উঠতে, সোমবা আপনার 1950 60 কাটাইটা 2000।
আজকে কি কিনতেছেন আপনি?
আজকে 29 কিনলাম। এখন
মানে আর কি কিনছেন, মানে কি কেনার ইচ্ছা আছে?
সব ধানই কিনবো, কিন্তু তোকে বললে 29 29।
ও আমন ধান আজকে কি
আমার ধানটা 1380 90 1400 2 এরকম হয়।
এর মধ্যেই থাকবে না?
এরকম
ও আর ইয়া 39?
39 হাটে এখনো চোখে পড়েনি, একটাও দেখিনি আমি।
ও না, কি দামে কিনতে পারেন জাস্ট এই যে ধান আসে নাই আজকে, তথ্য পাচ্ছি না।
1550, 1550।
1550 না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. Nepali Swarna না দাম না বলছে? এখনো বলে নাই। দর্শক, এখানে কথা বলার সময় হতো না, কিন্তু এখন দেখেন আমি ব্যাপারী বলেন কৃষক বলেন সবাইকে তাড়িয়ে বেড়াচ্ছি। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমন ধান পাচ্ছি না, আরও স্বর্ণা পাচ্ছি না। তো তারপরে যতটুকু পেলাম সেই তথ্যগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপরে বাংলাদেশের যে কোনো বাজারে কি দামটা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।